নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা হিমঘরে আলু রেখে কী পরিস্থিতির মধ্যে রয়েছে, আলু বিক্রি করবেন না ধরে রাখবেন, অপরদিকে রাজ্য সরকার চাষি ভাইদের কথা মাথায় রেখে আগামী দিনে আলু কিনবে কিনা তা সবিস্তার আলোচনা করব। পাশাপাশি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আগামী দিনে কী পদক্ষেপ নেয় আলু দাম বৃদ্ধি করার জন্য, সেদিকে দৃষ্টি থাকবে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থায় আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা হিমঘরে আলু মজুত রেখে চরম সংকটের মধ্যে রয়েছে। এই অবস্থায় রাজ্য সরকার যদি পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আগামী দিনে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা চরম সংকটজনক পরিস্থিতিতে চলে যাবেন। পাশাপাশি আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের দাবি, রাজ্য সরকার যখন আলুর দাম বৃদ্ধি পায় তখন রাজ্য সরকারের তরফ থেকে আলুর দাম নিয়ন্ত্রণ করতে যেভাবে উঠে পড়ে লাগা হয়, বর্তমান পরিস্থিতিতে আলুর দাম নেই, তাই আলুর যে সহায়ক মূল্য বা কিছু আলুর দাম বৃদ্ধির জন্য কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত গ্রহণ না করাকে কেন্দ্র করে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের এক অংশ। এই অবস্থায় রাজ্য সরকার যদি চাষি ভাইদের পাশে দাঁড়ায় তাহলে শেষের দিকে আলুর দাম হয়তো কিছুটা পেতে পারে। বর্তমান অবস্থায় জলের দরে সমস্ত হিমঘরে আলু বিক্রি হচ্ছে, 100 থেকে 200 টাকা প্যাকেট আলু বিক্রি হচ্ছে বিভিন্ন হিমঘরে। তাই চাষি ভাইদের কথা মাথায় রেখে ব্যবসায়ী সমিতি এবং হিমঘর মালিকদেরও এগিয়ে আসতে হবে, তা না হলে আলু শিল্প সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যাবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 200 টাকা থেকে 230 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 480 টাকা থেকে 490 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিট, এই সোনামুখী ইউনিটেও আলুর দাম অনেকটা কমে গিয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 225 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। গোয়ার কোয়ালিটি, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা।
পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে 100 টাকা থেকে 120 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে পোখরাজ 350 টাকা। হুগলির তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 300 টাকা থেকে 320 টাকা সুপার কোয়ালিটি, হালকা কোয়ালিটি 290 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার হিসাবে 630 টাকা থেকে 650 টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা, রেডি আলুর দাম চলছে 725 টাকা থেকে 750 টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটেও একই পরিস্থিতির, দাম অনেকটা কমে গিয়েছে। বন্ডের দাম চলছে জ্যোতি 300 টাকা থেকে 310 টাকা, রেডি আলুর দাম চলছে 625 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 660 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 190 টাকা থেকে 200 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 425 টাকা থেকে 450 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 220 টাকা থেকে 240 টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 500 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 640 টাকার মধ্যে। বর্ধমান জেলার গুসকরা ইউনিট, এই গুসকরা ইউনিটেও আলুর দাম অনেকটা কমে গিয়েছে। বন্ডের দাম চলছে 210 টাকা থেকে 225 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 470 টাকা থেকে 480 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে গুসকরা ইউনিটে 620 টাকা। বর্তমান অবস্থাতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম যথেষ্ট ফারাক লক্ষ্য করা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 210 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 230 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা গড় কোয়ালিটি। হুগলির চাপাডাঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 250 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 300 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 630 টাকা থেকে 640 টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে চাপাডাঙ্গাতে 490 টাকা থেকে 500 টাকা। জয়রামবাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 200 টাকা থেকে 220 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 450 টাকা থেকে 460 টাকা। ক্ষীরপাই ইউনিট, এই ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 210 টাকা থেকে 230 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 470 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 200 টাকা থেকে 210 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 450 টাকা। কেশপুর ইউনিট, এই কেশপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি 200 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা গোয়ার কোয়ালিটি। হুগলির পরশুরা ইউনিট, এই পরশুরা ইউনিটেও জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 225 টাকা থেকে 250 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 600 টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে 480 টাকা।
দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে অর্থাৎ গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 40,000 টাকা থেকে 45,000 টাকা প্রতি গাড়ি এবং ডালা মোকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করেছে 50,000 টাকা থেকে কোয়ালিটি অনুযায়ী 60,000 টাকা পর্যন্ত গাড়ি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের অধিকাংশ ইউনিটগুলিতে জ্যোতি বা সাদা আলুর বন্ডের দাম 15,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত বন্ড লক্ষ্য করা যাচ্ছে এবং লাল হল্যান্ড আলুর বন্ডের দাম 45,000 টাকা থেকে 55,000 টাকার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে জ্যোতি আলুর বন্ডের কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 80 টাকা থেকে 120 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 370 টাকা। আজ আলুর দাম চলছে জলপাইগুড়িতে সাদা জ্যোতি ফ্রি বন্ড সুপার কোয়ালিটি 100 টাকা থেকে 120 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 350 টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 80 টাকা থেকে 120 টাকা প্রতি 50 কেজি বন্ডের দাম। রেডি আলুর দাম লক্ষ্য করা যায় 340 টাকা থেকে 350 টাকা। মালদা জেলার বিভিন্ন ইউনিটগুলিতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 টাকা থেকে 120 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ 350 টাকা। জ্যোতি আলুর বন্ডের দাম চলছে মালদাতে ফ্রি বন্ড 200 টাকা থেকে 210 টাকা পর্যন্ত। হাইয়েস্ট কোয়ালিটি রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 470 টাকা। বর্তমান পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 100 টাকা, সুপার কোয়ালিটি হালকা কোয়ালিটি 80 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে 340 টাকা থেকে 350 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের দিনহাটাতে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 80 টাকা থেকে 120 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা গড় কোয়ালিটি। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গের আলুর চাহিদাও অনেকটা কমে গিয়েছে, দক্ষিণবঙ্গের আলুর চাহিদাও একই পরিস্থিতি। উত্তরপ্রদেশ থেকে আলু আসছে, যে কারণে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের যে সমস্ত মোকামগুলিতে আলু যেত সেই সব মোকামগুলিতে উত্তরপ্রদেশের নতুন আলু আসতে শুরু করেছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটা কমে গিয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা তুলে ধরলাম। চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা আলু বিক্রি করতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।